নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো east bengal প্রথম ঘরের মাঠে 3 পয়েন্ট পাওয়ার পর কি জানাচ্ছে অস্কার ব্রুজন তার দলকে নিয়ে, ডিমি কি বলল তালালকে নিয়ে, পুরো খেলা নিয়ে ডিমি তালাল কি জানালো, তার সাথে নর্থ ইস্টের কোচ জুয়ান পাদ্রো বেনালি east bengal দল নিয়ে কি কি মন্তব্য করেছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি, কালকের ম্যাচে একমাত্র ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের গোল থেকে east bengal পুরো 3 পয়েন্ট পেয়েছে। তো সাংবাদিকদের মুখোমুখি হয়ে east bengal দলের কোচ সে কিন্তু জানিয়েছে যে দল কিন্তু এখন একটা ভালো ছন্দে রয়েছে, দলের প্রত্যেকটা প্লেয়ার বুঝতে পারছে তাদের কি করা দরকার এবং দলের মধ্যে একটা জেতার মানসিকতা রয়েছে। পরপর কিন্তু আমরা অনেকগুলো সঠিক পাস খেলতে পারছি এবং সেখান থেকে চান্স অনেক বেশি ক্রিয়েট করতে পারছি। এবং একমাত্র গোলদাতা ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস সে কিন্তু জানিয়েছে মোহামেডানের বিরুদ্ধে আমরা অনেকটা আত্মবিশ্বাস পেয়েছিলাম, আমরা পিছিয়ে থেকেও কিন্তু পুরোপুরি ক্লিনশিট রেখে একটা পয়েন্ট পেয়েছিলাম। সেই রকমই আমাদের মানসিকতা ছিল, যখন আমরা ডিফেন্স করব সবাই মিলে ডিফেন্স করব, যখন অ্যাটাক করব সবাই মিলে গিয়ে অ্যাটাক করব। আমরা আজকে 3 পয়েন্ট পেয়েছি এবং খুবই খুশি এবং একসাথে ডিফেন্স করতে পেরে আমরা আরও খুশি। সবথেকে ভালো লাগছে আমরা আজকে পুরো ক্লিনশিট রাখতে পেরেছি, যেটা কিন্তু আমাদের দরকার ছিল। এবং কোচও কিন্তু সেটা জানিয়েছে যে ক্লিনশিট যখন আমাদের দলের মেন স্ট্রাইকার বলছে যে আমরা ক্লিনশিট রাখতে পেরে খুশি হয়েছি, তখন বোঝাই যাচ্ছে যে আমাদের প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া কতটা ভালো তৈরি হয়েছে এবং নতুন কোচ আসার ফলে কিন্তু প্লেয়ারদের মানসিকতার কিছুটা পরিবর্তন হয়েছে, সেই জিনিসটাও কিন্তু জানিয়েছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস। সে বলেছে নতুন কোচ এসে বেশ কিছু জিনিস বদলেছে, সেইগুলোর সঙ্গে নতুন করে আমরা মানিয়ে নিয়েছি এবং মানিয়ে নেওয়ার আরও চেষ্টা করছি। নিজেরা গোল করছি যেরকম সেরকম তার সাথে ডিফেন্সকেও শক্তিশালী রাখার চেষ্টা করছি। দলের ছেলেদের যেই যেই সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের কোচ প্রত্যেকজনকে বুঝিয়ে দিচ্ছে এবং সেই মতো প্রত্যেকজন কিন্তু নিজেদের 100% দিয়ে খেলার চেষ্টা করছে। এইভাবেই কিন্তু আমরা দলগত ফুটবল খেলতে চাই এবং সামনের দিনে কিন্তু আরও আরও অনেক ভালো রেজাল্ট করতে চাই। এবং নর্থ ইস্ট নিয়ে কিন্তু east bengal দলের কোচ অস্কার ব্রুজন বেশ কিছু বার্তা দিয়েছে। বলেছে নর্থ ইস্ট অনেক ভালো দল, তারা অনেক বেশি সুযোগ তৈরি করছিল, কিন্তু আমরা আমাদের জায়গার মতন ঠিকঠাক খেলার চেষ্টা করেছি। ওদের একটা বল ক্রসবারে লেগে ফিরে এসেছে, ওরা আইএসএলে যথেষ্ট সফল এখন খেলছে, তবুও কিন্তু আমরা আমাদের খেলাটা খেলার চেষ্টা করেছি এবং প্রথম মিনিট থেকেই কিন্তু সেটা আমরা করতে পেরেছি এবং দল ভালো খেলেছে। এবং বিষ্ণুর প্রশংসা অবশ্যই করেছেন কোচ। কোচ জানিয়েছে বিষ্ণুকে প্রথম মিনিটেই সুযোগ পেয়ে গিয়েছিল, যথেষ্ট ভালো খেলেছে। 50-60 মিনিট ওকে খেলাবো ভেবেছিলাম, কিন্তু তার থেকেও বেশি ওকে খেলালাম এবং যথেষ্ট কিন্তু সে দলের জন্য উপকার করেছে এবং প্রত্যেকটা জায়গায় সে যেভাবে খেলছিল সত্যি খুব ভালো লাগছে। এবং দলের একটা সমস্যা হচ্ছে যে প্লেয়াররা অনেক বেশি কার্ড দেখছে। এক্ষেত্রে কোচ জানিয়েছে আমাদের ছেলেদের মানসিকতা কিন্তু এবার নিয়ন্ত্রণ করাটা আরও বেশি বাড়াতে হবে। রেফারিদের সামনে কখন কি কথা বলবো সেটা কিন্তু বলে মানে বুঝে বলা দরকার, তা না হলে কিন্তু এরকম কার্ড দেখতে হবে। ছোট ছোট ভুলে কিন্তু রেফারি আমাদের বিরুদ্ধে অনেক সিদ্ধান্ত দেয়, সেগুলোকেও মাথায় রাখতে হবে। আমরা আমাদের সবটুকু কাজ করব, কিন্তু কখনোই রেফারিদের সঙ্গে তর্কেতে যাব না, এটা কিন্তু প্লেয়ারদের বুঝতে হবে। আজকেও আমরা রেড কার্ড দেখেছি, কিন্তু এই রেড কার্ড দেখার প্রবণতাগুলোকে যত বেশি আমরা কমিয়ে আনতে পারবো ততই কিন্তু ভালো হবে। এবং ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে কিন্তু ক্লিনশিট রাখতে পারার জন্য প্রভসুখন সিং গিলেরও প্রশংসা করেছে। গিল যথেষ্ট ভালো খেলেছে, পেছন থেকে লিড করছে, ওর ফার্স্ট টাচ খুবই ভালো, তার সাথে ওর বল ডিস্ট্রিবিউশন, পিছন থেকে লিডারশিপ করার ক্ষমতা, সমস্ত কিছুই কিন্তু কোচ প্রশংসা করেছেন। এবং গিল সত্যি কথা বলতে নো ডাউট যথেষ্ট ভালো কিন্তু এই মুহূর্তে পারফরমেন্স করেছে, তার পারফরমেন্স যথেষ্ট উন্নতই হয়েছে এবং পিছন থেকে যে একটা লিডারশিপের ভূমিকা সেটা কিন্তু সে পালন করছে। আমরা যদি প্রভসুখন সিং গিলের পারফরমেন্স নিয়ে কথা বলি, তো প্রভসুখন সিং গিল কিন্তু দারুণ দারুণ খেলেছে, বেশ কয়েকটা সেভ করেছে, ক্লিনশিট রেখেছে, সঠিক পাসও কিন্তু 30টা বাড়িয়েছে প্রভসুখন সিং গিল। তো যথেষ্ট ভালো কিন্তু একটা পারফরমেন্স হয়েছে। এবং মাদি তালাল সে কিন্তু জানিয়েছে যে ডিমিট্রিয়াস গোল করেছে, আমি খুবই খুশি, আমার অ্যাসিস্ট থেকে সে গোল পেয়েছে এবং দলগত আমরা ফুটবল খেলার চেষ্টা করেছি, আমিও গোল পেতে পারতাম, আরও বেশি গোল হতে পারতো। আমরা পরের ম্যাচ থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আরও লড়াই করব, আরও আরও অনেক বেশি আমরা গোল করার চেষ্টা করব, এটা কিন্তু জানিয়েছে। এবং অপর দিকে কিন্তু নর্থ ইস্টের কোচ সেও কিন্তু বেশ কিছু বার্তা দিয়েছে। প্রথমেই বলছে যে অনেকদিন বাদে কলকাতায় আমরা খেলে কিন্তু যথেষ্ট আমাদের ভালো লেগেছে, আমাদের প্লেয়াররা যেরকমভাবে তাদের পরিকল্পনা করে খেলানোর চেষ্টা করেছিলাম, east bengal অনেক বেটার ফুটবল খেলেছে অন the field. আমাদের পরিকল্পনার প্রত্যেকটা জায়গাতে কিন্তু তারা তাদের জায়গায় বেস্টটা দিয়েছে, আমরা কিন্তু সেগুলো দিতে পারিনি। এবং আমরা চেষ্টা করেছিলাম যে প্রত্যেকটা বল উইন করার, কিন্তু সেগুলোও করতে পারিনি। ম্যাচ সিচুয়েশান অনুযায়ী প্রত্যেকটা ক্ষেত্রে east bengal আমাদের থেকে ডমিনেট করে গেছে। হ্যাঁ, এটা ঠিক যে আলাদিন কয়েকটা সুযোগ পেয়েছিল, সেখান থেকে যদি ফিনিশিং আসতো হয়তো ম্যাচের রেজাল্ট অন্য কিছু হতে পারতো। আর কার্ড নিয়ে কিছু বলেনি, কারণ এরকম রেফারি যে এরকম হতেই থাকে সেটা কিন্তু রীতিমতন বুঝে গেছে নর্থ ইস্টের কোচ। তো রেফারিদের নিয়ে কিছু বলেনি যে পরপর আমরা প্রতি ম্যাচেই বলতে গেলে রেড কার্ড খাচ্ছি, আর এরকম একজন রেফারিকে প্রতি ম্যাচেই আমাদের বিরুদ্ধে দায়িত্ব দেওয়া হয়, তো কিছু বলার নেই এই বিষয় নিয়ে। তবু প্লেয়ারদের বুঝতে হবে যে কোন জায়গায় কী ভুলগুলো হচ্ছে, সেগুলো প্লেয়ারদের বুঝতে হবে। এবং আলাদিনের প্রশংসা করেছে, আলাদিন যথেষ্ট ভালো খেলেছে, আরও ভালো করতে হবে, তাদের দলগত ফুটবল আরও ভালো খেলতে হবে, এটা কিন্তু জানিয়েছে। এবং ইস্টবেঙ্গলের শীর্ষকর্তাও ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একই রকম বার্তা দিয়েছে যে এটাই east bengal, লড়াই করতে হবে এবং আরও অনেক বেশি আমাদের ম্যাচ জিততে হবে। সবে কিন্তু আমরা একটা খারাপ সময় কাটিয়ে ভালো সময়ের দিকে যাচ্ছি, এখনই কিন্তু আনন্দ সেলিব্রেশন করার মতন কিছুই হয়নি। এখন আমাদের আরও বেশি চেষ্টা করতে হবে আরও বেশি পয়েন্ট আনার, এবং কোচ যেরকমভাবে পরিকল্পনা করছে প্লেয়ারদের নিয়ে সেই পরিকল্পনা কিন্তু মাঠে প্রকাশ করতে হবে।
এবং সব শেষে কিন্তু কোচ প্লেয়ার সবাই কিন্তু জানিয়েছে যে আরও আরও বেশি হোম সাপোর্ট আমাদের দরকার, যেরকমভাবে গ্যালারির সাপোর্ট পেয়েছে সেটাতে কিন্তু কোচ এবং প্লেয়ার সবাই খুব খুশি হয়েছে। তো একটা ভালো পরিবেশ রয়েছে এই মুহূর্তে ইস্টবেঙ্গলের মধ্যে। দেখা যাক পরবর্তী ম্যাচগুলো থেকে ইস্টবেঙ্গল আরও আরও ভালো কিছু করতে পারে কিনা, সেই দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।